আজ খুব শীত করছে। আমার যদি একটা সত্যিকারের বাড়ি থাকতো। ও না, আবার বৃষ্টি হচ্ছে। অন্তত আমার কাছে একটা শেড আছে। চলো ততক্ষণ এখানে বসে অপেক্ষা করি টেডি, আমরা এটা করতে পারবো।
কি বাজে গন্ধ, কোনো কিছু থেকে বাজে গন্ধ ছাড়ছে। আবার সেই গরিব মেয়েটা এসেছে। আমি নোংরা ফেলে প্রতিশোধ নেব। চলে যাও ভিখিরি কোথাকার।
ও না, আমার লুকোনোর জায়গাটা, এটা নষ্ট হয়ে গেল।
এখন কেউ আমার জানলার নিচে দুর্গন্ধ ছড়াবে না।
আর বৃষ্টি হচ্ছে না। ও না, এখন আমি কোথায় থাকবো? কেউ কি কাঁদছে? ও না, বেচারা ছোট্ট মেয়েটা। কি হয়েছে? তোমার কি সাহায্য দরকার? কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমার একটা বাড়ি চাই। ও, তাহলে এই ব্যাপার। স্পাইডি, চলো কথা বলা যাক। আমাদের ওকে সাহায্য করতে হবে। ওরা ফিসফিস করে কি বলছে? তোমরা কি প্ল্যান করছো? আমরা তোমার জন্য একটা নতুন বাড়ি বানাবো, কিন্তু তার আগে আমাদের তোমার জন্য একটা ন্যানি খুঁজতে হবে। হ্যালো মাইলস, আমাদের তোমার সাহায্য লাগবে। হাই সোনা, এটা তোমার জন্য। আমরা আজ খুব মজা করব। চলো। ধন্যবাদ মাইলস। চলো শুরু করি।
আরে থামো, আমার গা পুরো গেল। এসব কি হচ্ছে? বদমাশগুলো, আমি তোমাদের মজা দেখাবো।
আউচ!
ঠিক আছে,
এটা কে করেছে? ওই খারাপ বুড়ো লোকটা।
তোমরা সুপারহিরোরা ভুল লোকেদের সাথে ঝামেলায় জড়িয়েছ।
আমি সাহায্য করছি। উপস, আমি দুঃখিত, আমি ইচ্ছে করে করিনি। ওটা কি ছিল? অন্তত আমায় আগে বলতে তো পারতে। এই নাও, আমাদের সব নোংরাগুলো পরিষ্কার করতে হবে। ঠিক আছে, আমি এখনই এটা সামলে নিচ্ছি। আমি পরিষ্কার করে ফেলেছি। ওয়াও, এটা হলো deadpool স্টাইলে পরিষ্কার করা। আমার কাজ হয়ে গেছে, আমার দিকটা পরিষ্কার হয়ে গেছে। কি? তুমি কোথায় স্পাইডি? সবকিছু ঠিক আছে। উপস, দাঁড়াও বন্ধু, আমি তোমাকে বাইরে বার করছি, অপেক্ষা করো। আউচ! এখন চলো ঘর বানানো শুরু করা যাক। আমরা যথেষ্ট পরিষ্কার করে ফেলেছি। স্পাইডি, তুমি কোথায় গেলে? ও, এই তো তুমি। এটা কি? আমি বাড়ির একটা নকশা এঁকেছি। কেমন হয়েছে? আচ্ছা, না, আমাদের একটু ঠিক করতে হবে। সোজা হয়ে দাঁড়াও, আমাদের এখানে আরো কয়েকটা জিনিস লাগবে। কি করলে? আমাকে দেখতে দাও। এই নাও, দেখো, এখানেই দাঁড়াও। হ্যাঁ, ভালোই লাগছে। স্পাইডি পুলের ডাবল হাউস। আমার এই প্ল্যানটা পছন্দ হয়েছে। তুমি কি জানো এটা কি? এটা তাড়াতাড়ি খোলো। ও, পিৎজা! না, টানো। এগুলো আমাদের বাড়ি বানানোর জিনিস। ওয়াও, খুব ভালো লেডি deadpool. আমি জানি আমি সব থেকে সেরা। চলো কাজ শুরু করা যাক। আমাদের সবকিছু বার করে নিতে হবে।
ও, আমার হাত থেকে প্রায় পড়েই যাচ্ছিল। একটু সাবধানে। আমি তৈরি। প্রথমে তোমাকে একটা ভালো মিউজিক বেছে নিতে হবে। না, এটা নয়। না, খুবই ট্রেন্ডি। ও হ্যাঁ, এটাই। ওয়াও, তুমি দারুণ কাজ করছো। ও হ্যাঁ, আমাদের শুধু কয়েকটা স্ক্রু আটকাতে হবে। হেই, তুমি কি এটা অর্ধেক করে কেটে দিতে পারবে? খুব সহজ, একটা পারফেক্ট শট। আরে স্পাইডি, ধরো। দারুণ, তুমি কি আমাকে এগুলো আটকাতে সাহায্য করবে? অবশ্যই। আসলে আমার কাছে সবথেকে ভালো অস্ত্রটা আছে। আমাকে শুধু স্ক্রু ভরতে হবে। এটা খুব সহজ। ওয়াও, দারুণ শট। ধন্যবাদ।
শুধু পড়া যাও না। কি? আরে না, এই কনস্ট্রাকশনের কাজ তোমাদের সাহস হয় কিভাবে? আমি তোমাদের আফসোস করাচ্ছি, তোমাদের ছাড়বো না। হা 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 হা।
এই নাও আমার প্রতিশোধ।
ব্যাম! মেটেরিয়ালস না পেলে বাড়ি বানাতেও পারবে না।
ও না, মনে হচ্ছে আমাদের জিনিস চুরি হয়ে গেছে। বদমাশ বুড়ো একটা। স্পাইডি, আমি এখনই আসছি।
কে?
তোমার পিৎজা স্যার,
কিন্তু আমি পিৎজা অর্ডার করিনি।
এটা ফ্রি।
ফ্রিতে? ঠিক আছে, আমি এটা নিচ্ছি। আমি উপহার পেতে ভালোবাসি।
ভালো করে ঘুমাও দাদু। আর আমার বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো কোথায়? এই তো পেয়েছি। স্পাইডি, ধরো। আউচ, এটা কি? ও না, মুখে মেরো না। এই একটাই বাকি আছে। আচ্ছা, হয়ে গেছে। টাটা। হ,
ও পিৎজা।
ও হ্যাঁ, বাঁচাও। ভুল হয়ে গেছে স্পাইডি, আমাকে তোমার হাতটা দাও। সরি। চলো চালিয়ে যাই, মানে ঘর বানানোর কাজ। চলো ফ্রেমটা বানানো শেষ করি। সাজার কথা ভুলে গেলে চলবে না। হয়ে গেছে। আর এটাও। আমার কাজ শেষ। এত তাড়াতাড়ি ও কিভাবে করলো? সময় নষ্ট করা বন্ধ করো। আমাদের একটা ছাদ বানাতে হবে। আমরা কি করতে পারি? আমি জানি। কোথায়? ও কোথায় গেল?
আমি কিছু দেখতে পাচ্ছি না। না, আমার স্যুট লাগবে না, আমার একটা কেপ লাগবে। ধন্যবাদ। টাডা! দেখো আমি কি এনেছি, স্ট্রেঞ্জের কেপ। এটাকে টেনে ধরো। আমার স্পাইডি সেন্স।
আমি ওদের কাজটা ভেস্তে দেব। এই যে বোকারা, প্রতিবেশীর কাছ থেকে একটা শাওয়ার নাও।
কি? আমার এই বুড়ো লোকটাকে একদম পছন্দ না।
এটা তোমাদের জন্য একটা উপহার।
দারুণ মেরেছো।
ও, তোমরা মিস করেছো।
হেরোর দল।
এই নাও আরো একটা।
ও,
হ্যাঁ, ঠিক জায়গায় লেগেছে। চলো আমরা কাজ চালিয়ে যাই। আরো শক্তিশালী হতে হবে। দারুণ! আমি দুদিক দিয়ে এটাকে আটকে দেব। ছাদ তৈরি হয়ে গেছে। হাত মেলাও স্পাইডি। আমাদের ঘর চাই। দুর্নীতি বন্ধ করো। ক্রাইসিস থামাও। দেখো, এটাই দরকার। বাড়িগুলো বন্ধ করো। আমাদের একটা ক্রাইসিস চাই। অনেক হয়েছে। দাঁড়াও, এটা দিয়ে ভালো দেওয়াল বানানো যাবে। দেখো, তাড়াতাড়ি করো, আমাদের আরো পোস্টার দরকার। ওয়াও, দারুণ হয়েছে স্পাইডি। শুধু এটা আটকে দিতে হবে। চলো আঁকা শুরু করি। একটা দরজা, দ্বিতীয় দরজা, আর একটা প্যানোরামিক জানলা। তাও আমি এই ভুল বানানগুলো সরাতে পারলাম না, কিন্তু ঠিক আছে। কিন্তু আমরা এটাকে কিভাবে কাটবো? আমি জানি, deadpool এর একটা টিউটোরিয়াল আছে। বন্দুকগুলো কাজটা করে দেবে।
ওরা গুলি করছে, সবাই লুকাও। ওরা কি করছে? বদমাশ গুন্ডাগুলো।
আচ্ছা, সবকিছু তৈরি। আমার কাজটা দেখো। ওয়াও, একদম ঠিক জায়গায় টিপ করেছো। আমি কি তোমার কাটানাটা ব্যবহার করতে পারি? এই নাও। হ্যাঁ, ধন্যবাদ। খারাপ না। কাইয়া, হ্যালো, আমরা একটা দারুণ কাজ করেছি। এই নাও তোমার কাটানা। ধন্যবাদ। কি? আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছো? ও হ্যাঁ, চলো যাই। হ্যালো, আমি কিছুই করিনি। দাঁড়াও, পালিয়ে যেও না। আমাকে যেতে দাও। শান্ত হও। আমরা তোমার কাছে একটা অনুরোধ করতে চাই। তুমিও একজন আর্টিস্ট, তাই আমাদের বাড়িটা রং করে দাও। আহ, এইটুকুই। ঠিক আছে।
তাহলে ওরা এখানে এসব করছে। দারুণ। এবার বিষ দিয়ে রং করো, পোকা কোথাকার।
লাল হলো শক্তির রং। ওয়াও, দারুণ। ফিউ, আমি শ্বাস নিতে পারছি না। স্পাইডি, তোমার কি হয়েছে? এটা তো বিষ। আমি এটা জেনে বুঝে করিনি। দাঁড়াও স্পাইডি।
অবশেষে এখন আমি এখানে মজা করব।
মাফ করবে স্যার, তুমি কি বেআইনিভাবে দেওয়াল রং করছো?
কে? এটা আমি করিনি।
আহা, আর আমি কোনো পুলিশও না। আমরা এটা স্টেশনে গিয়ে বুঝে নিচ্ছি।
না, এটা একটা ভুল বোঝাবুঝি, এটা আমার দোষ নয়।
স্পাইডি, ওঠো, ঘুমানো বন্ধ করো। তুমি একজন সুপারহিরো। কি? ওঠো, তুমি অনেক আরাম করে নিয়েছো। আমাদের এখনো অনেক কাজ বাকি আছে। আমাদেরকে এই বাড়িটা রং করতে হবে। কোনো সমস্যা নেই, অর্ধেক তুমি করো আর অর্ধেক আমি করছি। আমি আর কি করতে পারি? হয়তো দেখো তুমি কি করছো, এটা বেশি ভালো দেখাচ্ছে। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। কি? একটা স্পাইডার ওয়েব ডিজাইন, খুব ভালো। আমার কাছে একটা বুদ্ধি আছে। একদম ঠিক। লাইট, এইদিকে দরজার সামনে একটা লাইট লাগানো দরকার। ওয়াও, দারুণ! আমি একটা চাই। ও, একটা বুদ্ধি পেয়েছি। চলো এসো, আমার একটা অ্যাপিফানি দরকার। হ্যাঁ, এটা কাজ করেছে। দারুণ, অসাধারণ। কি? হ্যাঁ, ঠিক তো, এখানে অনেক পাখি আছে। আমার কাছে একটা বুদ্ধি আছে। আর আমি একটা বার্ড হাউস বানিয়েছি। কেমন লাগছে? কি? তোমারটা আরো বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, আমি জানি, একটা সুপারহিরো মেল বক্স। উপস, এটা প্রায়ই ঠিক আছে। এটা খারাপ না। স্পাইডি, চলো আমাদের ছবিটা একবার দেখি। সিঁড়ি, ঠিক তাই, আমাদের কয়েকটা সিঁড়ি লাগাতে হবে। কি? সবকিছু তৈরি। ওয়াও, ধন্যবাদ, তুমি সবথেকে ভালো প্রতিবেশী। জানলাটার কি করা যায়? চলো এটাকে সাজানো যাক। আমি চেষ্টা করছি। ওয়াও, এটা কাজ করেছে। আমি রঙিন কাচের জানলা ভালোবাসি। দারুণ দেখাচ্ছে। ওয়াও, একটা স্লাইড, আমার প্রিয়। আরে এটা কি? আমাকে এই কাজটা করতে সাহায্য করো। এখন ভিতরটা পুরো মেঘের মতো আর নরম হয়ে গেছে। কাজ প্রায় শেষ। দারুণ হয়েছে, আমরা করে দেখিয়েছি। হ্যালো, এখন ওকে নিয়ে আসতে হবে। ঠিক আছে, তুমি কি গিয়ে বাচ্চাটাকে নিয়ে আসতে পারবে? আর আমি বাকি কাজটা শেষ করব। ও কি মারবে না। সারপ্রাইজ! ওয়াও, তোমার কি এটা পছন্দ হয়েছে? এটা দারুণ হয়েছে। আর এটা শুধুই তোমার। একটা spiderman সুইং। আমি এটা বিশ্বাস করতে পারছি না। এখন আমাদের নিজেদের বাড়ি আছে। আমি ভাবতে পারছি না আমি এতটা খুশি হতে পারি। ও খুব মিষ্টি। আমরা দারুণ একটা কাজ করেছি। ও হ্যাঁ,
অনেক হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। সব তোমার দোষ, তোমরা কিছুতেই পার পাবে না।
আমি একটা দারুণ বাড়ি বানিয়েছি। হয়তো আমার বিল্ডার হওয়া উচিত।
এখন প্রতিশোধ নেওয়ার সময়।
ও হ্যাঁ, তোমরা দেখতেই পাবে, তোমরা সবাই দেখতে পাবে।
কি?
আচ্ছা প্রতিবেশীরা, তাহলে একটা লড়াই করা যাক।
ও ও, লুকাও সোনা।
থরের শক্তি এবার দেখো।
তোমার হাতুড়ি ঘোরানো বন্ধ করো দাদু।
একটা স্পাইডার ওয়েব, তুমি আমাকে থামাতে পারবে না, বদমাশ মাকড়সা একটা।
কাটানা তোমার কেমন লাগে?
ও, আমাদের এটা দরকার নেই। আমার সুপারহিরো প্যান্ট, কি লজ্জার।
আর কখনো এখানে আসবে না আমার সোনা। আমি এখানেই আছি সোনা। এই বাড়িটার জন্য ধন্যবাদ।